আমার এই ভিডিওটা করার একটাই কারণ কি, কালকে থেকে যখন সিনেমা হলে সিনেমাটা লাগবে, এখন আমি ছবিটা দেখেছি এটা প্রুভ করার জন্য অনেক মানুষ তারা ভিডিও স্ক্রিন থেকে ছবিটা শ্যুট করে এবং প্রুভ করার জন্য কি কত বড় ফ্যান সেটা আপলোড করে দেয়। আমার ছবিতে অনেকগুলো টুইস্ট অ্যান্ড টার্ন আছে, অনেকগুলো জিনিস আছে, অনেকগুলো এরকম এরকম মুহূর্ত আছে যেটা আপনাদের মনে হবে এটা ক্যামেরা ক্যাপচার করে আমি আগে বলে দিই, আমি বলি আগে, তো সেটা আমার ছবির জন্য খারাপ। প্রচুর চেষ্টা করেছি খাদানকে নিয়ে, অলমোস্ট 4000 কিলোমিটার ঘুরেছি শুধু এইটার জন্য কি আপনারা আসুন হলে সিনেমাটা দেখুন, মুহূর্তটাকে এনজয় করুন, ভালো লাগলে বলবেন, কারণ সাহস আরও বাড়বে। এটা যদি 6 কোটি টাকার যদি সিনেমা হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি পরের ছবির বাজেট হবে 10 কোটি টাকা। আমরা কেউ টাকা বাড়িতে নিয়ে যাবো না, যা টাকা আসবে সেটার সঙ্গে আরও টাকা দিয়ে আমরা ছবিটা আরও বড় করবো পরের ছবিটা, যাই হোক না কেন, যেই ছবি হোক না কেন। কিন্তু এটাই রিকোয়েস্ট কি কাল থেকে যখন সিনেমা হলে আপনারা যাবেন, নাচবেন, গাইবেন, চিৎকার।